Ready, action. এই চল, শুরু হয়ে গেছে দুর্দান্ত ফুটবল খেলা, কিন্তু অবর বেলা। আর এটা হচ্ছে, এই বেশি খেলাস না, দিক যা।
এই তো ধরো, তোর হয়ে গেল।
স্থান হচ্ছে সেই ড্যাম মঙ্গলাটা। গোলকিপার সেই রকম গোলকিপার,
হ্যাঁ, 7 আপ এই যে 2 লিটার, 1 লিটার 7 আপ দিয়ে হবে।
কিন্তু না। তাই না? পানি হলে একটু দে। দাঁড়া দেই। আরে খেলা, আরে খেলা, বালি আর ধুলো বালি নিয়ে খেলা। রে সর্বনাশ, এ কি দুর্দান্ত পারফরমেন্স! হ্যাঁ, ও চ্যানেলে সাবস্ক্রাইব করছি, এইগুলো ছেড়ে দিবানি। না না, প্লেয়ার অসুস্থ, তাড়াতাড়ি হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করো। প্লেয়ার ওটা অসুস্থ হয়ে গেছে।
ওরে শট, ওরে শট।
কিন্তু ধুলোয় ধুলোয় তো ধুমো ধুমো হয়ে গেল এই জায়গা। হ্যাঁ হ্যাঁ, 20 নম্বর প্লেয়ার খেলে ভালো, বল পায় না। দেখা যাক এর পরবর্তী আকর্ষণ করছে বিকর্ষণ। এ এত টাইম নিলে হবে না তো, তাড়াতাড়ি মার। তুই সর, ললি বল পাচ্ছি না তো। হ্যাঁ, রিফারি করা তাইতে দিচ্ছে ঝাড়া। দেখা যাক কি হলো, আবারও তাই, কি আর করা যায়, দর্শক আছে কম।
আবারও তাই।
এই তো সাবাস সাবাস, আরে সর্বনাশ, কিন্তু ওই নাই।
এরে বিষয়
কিরা?
সম্রাট।
সম্রাট কিরা? সম্রাট।
ওই যে ক্যাপ্টেনের মতো কাজ করতেছে নীল গেঞ্জি।
হ্যাঁ।